সব মিলিয়ে ওয়াও। ও সাগরের ঢেউ কি যে ভালো লাগে আমার। এখানে ঘুরতে এসে সবার সাথে একটুখানি শেয়ার করলাম আর কি। আল বস্তান সাগর পাড়, ওমান আল বস্তান সাগর পাড় পাড় আর কি। এটা হয়েছে যে মাস্কাট, মাস্কাটের ভিতরেই আর কি। আল বস্তান সাগর পাড়, এখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। এখন যে পরিমাণে গরম পড়ে, সারাক্ষণ বাসায় এসি চালিয়ে আর কতক্ষণ থাকা যায়। সাগর পাড়ে আসলে যারা আছেন ওমানে অবশ্যই সাগর পাড়ে চলে আসবেন। এখানে সাগর পাড়ে অনেক বেশি ভালো লাগবে আপনার। ঠান্ডা ঠান্ডা ভাব আর বাতাস, হালকা ছোট ছোট ঢেউ, মন একদম ফ্রেশ হয়ে যাবে। অবশ্যই আমরা দেশকে অনেক মিস করি, যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ। আর এখানে তো সারাক্ষণ ঘরে গরমে এসি চালিয়ে মনটাই ফুল খারাপ হয়ে যায়। তো সাগর পাড়ে আসলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। সো সবার সাথে একটুখানি শেয়ার করলাম ঘুরতে এসে। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। এই যে পিছনে সাগরের ছোট ছোট ঢেউ, সবাই গোসল করতেছে, অনেক ভালো লাগতেছে। আমি আমার ইচ্ছা হয় যে গোসল করি, কিন্তু পানি থেকে অনেক গন্ধ আসে, তাই কখনো করা হয় না। সবাই শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল বস্তান সাগর পার চলে আসলাম আজকে। সবার সাথে একটুখানি শেয়ার করছি। এখানে সবাই গোসল করতেছে লবণ পানি। আমি অবশ্যই এখানে কখনো গোসল করি নাই, কিন্তু আমার করতে ইচ্ছে করে গোসল। এখানে অনেক সুন্দর ঠান্ডা বাতাস, আর এই গরমের ভিতরে কি যে ভালো লাগে। অনেকবার আমি এখানে গোসল করার চেষ্টা করেছি, কিন্তু পানি থেকে কেমন জানি একটা গন্ধ আসে, তাই কখনো করা হয়ে ওঠেনি। এখানে কিন্তু অনেকেই গোসল করতেছে। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। সবার সাথে একটুখানি শেয়ার করলাম। যারা কখনো আসেননি তারা আসবেন অবশ্যই এখানে ঘুরতে। ওমানে যারা আছেন ফ্যামিলি সহ, আল বস্তান সাগর পাড়। আর ওই সামনে রয়েছে আল বস্তান হোটেল, এটা মানে আমেরিকান হোটেল আর কি। সুন্দর পাহাড়ে ঘেরা, সবুজেও ঘেরা আছে একটু, তারপরে বালু আর সাগরের ঢেউ, সব মিলিয়ে ওয়াও। ও সাগরের ঢেউ কি যে ভালো লাগে আমার। এখানে ঘুরতে এসে সবার সাথে একটুখানি শেয়ার করলাম আর কি। আল বস্তান সাগর পাড়, ওমান আল বস্তান সাগর পাড় পাড় আর কি। এটা হয়েছে যে মাস্কাট, মাস্কাটের ভিতরেই আর কি।